এখানে একটা বেলুনের সারপ্রাইজ আছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে, তো সেটা কি আছে সেটা বলবো না। আপনারা এখানে সবাই ছোট কম বেশি সারপ্রাইজ আছে, আপনারা একটা একটা করে নিতে পারেন, পছন্দ করে শুরু করেন। আপনি একটা একটা নেন, একটা নেন, আপনি এটা নেবেন। যেহেতু আপনি আজকের বিজয়ী, তা আপনি প্রতিদিন কাজ করলে কত টাকা পান? মানে আপনার হাজিরা কত একদিনের?
এখন ছশো হওয়া পারে বা
হ্যাঁ,
সাতশো সাতশো।
সাতশো হওয়া পারে।
আচ্ছা, ছয় সাতশো, হ্যাঁ
হ্যাঁ, এই
হ্যাঁ এই।
আচ্ছা এরকম।
এই হবে।
তো কত দেওয়া যায় আপনারা বলেন ওনাকে, আপনারা যা বলবেন তাই দিব। হ্যাঁ, আপনারা যা বলবেন তাই দিব। হ্যাঁ, সাতশো।
সাতশো
আপনি তো ধরেন নাই না, আপনি বলেন কত দিব?
সাতশো দেন,
সাতশো। আপনি বলেন ভাই। সাতশো। সাতশো কীভাবে দিব? সাতশো না দিয়ে এক হাজার দিই?
দেন,
হ্যাঁ
দেন এক হাজার দেন।
দেন এক হাজার দেন।
আচ্ছা, ও একশো নেন আগে আপনি,
আগে যে একশো আছে না একশো।
ওটা নেন। হ্যাঁ,
হ্যাঁ,
আট নয় দশ এগারো বারো তেরো, তেরো উঠে গেছে, আমি কী করবো? হ্যাঁ,
কি করেন করেন।
মানুষের করতে সারাটা খাওয়াইবেন, সমস্যা কি? একশো মানুষের দিবেন, মানুষের সারাটা খাইবে আর মান বকরেন।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নেন এটা এক হাজার। আপনি ছিলেন, দেন আপনি একশো নেন, চা খেয়েন। আপনিও একশো নেন, চা খেয়েন। তুমি একশো নেন, চা খেয়ে ভাইয়া আছেন, চা খেয়ে নিন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।